নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা মজাদার পিঠা রেসিপি নিয়ে আসলাম। একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো নিলাম আর পুরের জন্য নারকেল আর গুড়। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড়টা দিয়ে দিলাম, এরপরে নারকেল কোরানোটা দিয়ে দিব। আর এই পিঠায় কিন্তু নারকেলের পুরটা খেতেই ভালো লাগবে। তবে আপনারা চাইলেই আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। নারকেল কোরানোটা আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই পুরটা একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নেব। পুরটা তৈরি করে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর হালকা একটু লবণ দিয়ে দিতে হবে। জলটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এ পর্যায়ে আমি চালের গুঁড়োটা দিয়ে দিব। আর চালের গুঁড়ো প্রায় এখানে 200 গ্রামের মতো দিয়ে দিলাম। এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নেব। আপনারা চাইলে ময়দা অথবা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর ময়দা আটার যে পিঠাগুলো খেতে কিন্তু ভালোই লাগবে। অনেক সময় দেখা যায় চালের গুঁড়োটা কিন্তু হাতের কাছে থাকে না, তাই ময়দা অথবা আটা দিয়ে সহজেই তৈরি করে নিতে পারেন। এখন ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার বেলে নিতে হবে, আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আমি বেলে নিলাম। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো বড় অথবা ছোট তৈরি করে নিতে পারেন। একইভাবে আরেকটা বেলে নিতে হবে। এবার আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে মাঝখানে দাগ দিয়ে দিলাম। আর এটা দেওয়ার কারণ প্রত্যেকটা পিঠার জন্য ফুলগুলো সমানভাবে তৈরি হয়, তাহলে কিন্তু পিঠাটা দেখতে ভালো লাগবে। এবার একটা খেজুরের কাঁটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে খেজুরের কাঁটাটা না থাকলে সুই দিয়ে সহজেই এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন।
এবার যেটা করতে হবে, সামান্য ডোয়ে আমি একটু ফুড কালার ব্যবহার করলাম। এই ডোটা আমি বেলে নিব আর অনেক পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। তবে এই পিঠাটা কিন্তু একটু ছোট করে কেটে নিতে হবে। এবার যে পিঠার ডিজাইনটা আমি তৈরি করলাম, দুইটা পিঠায় একত্রে করে নিতে হবে, তাহলে একটা ডিজাইনও হয়ে গেল। এই পিঠাটা ভাজার ক্ষেত্রে পুরটা বাইরে আসার চান্সটা একবারে থাকবে না, আর পিঠাটা দেখতেও ভালো লাগবে। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দিব, আর পুরটা কিন্তু মাঝখানে দিয়ে দিতে হবে, খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। আর পিঠার চারিপাশে হালকা করে একটু জল লাগিয়ে দিলাম, এটা কিন্তু একটা আঠার কাজ করবে। খুব ভালোভাবে বসিয়ে দিলাম। এবার সাইডের অংশগুলো কিন্তু একটু গোল করে কেটে নিতে হবে, অনেকটা বাড়তি হয়ে গেছে। আর আপনারা যদি বড় পিঠা তৈরি করতে চান সেক্ষেত্রে কাটার কোনো দরকার নেই, আমি কিন্তু মাঝারি সাইজ করে তৈরি করে নিচ্ছি। এবার আমি পিঠার সাইডের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
পিঠাটা আমি তৈরি করে নিলাম আর দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হালকা আছে, মুসমুসে করে ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো ভাপিয়েও খেতে পারেন, আর ভাপ দিয়ে খেলেই পিঠাটা কিন্তু খেতে ভালোই লাগবে। আর মুখরোচক খেতে চাইলেই এভাবে কিন্তু তেলে ভেজে খেতে হবে, একবারে মুসমুসে করে ভেজে নিতে হবে। পিঠাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিলাম, তবে একটু সময় নিয়ে ভেজে নিলাম। এবার তুলে নিতে হবে। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি পিঠাগুলো ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর পিঠাগুলো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু মুসমুসে হয়েছে। আর এরকম ধরনের পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি একইভাবে আরেকটা পিঠা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।